গুড ইভিনিং, কেমন আছো বড় সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে বাড়িটা চেঞ্জ। হ্যাঁ গো, আসলে আমি এসেছি কলকাতায় বালিগঞ্জে আমার বড় মেয়ের বাড়িতে। তো সেখান থেকে আমি আজকে একটা ভালো সুন্দর ভিডিও দেখেছি, মনটা খুব খুশি হয়ে গেছে, কিন্তু তার সাথেও একটুখানি ভয় লেগেছে, সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। তো চলো, কেমন আছো সবাই? ভালো আছো? আজকে হচ্ছে ধনতেরাস, সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানালাম। প্রত্যেকে বাড়িতে আলো জ্বালাও, প্রদীপ জ্বালাও, পুজো করো, লক্ষ্মী গণেশের পুজো করো, মনটাকে শান্ত করো, কূট মনোভাব ত্যাগ করো, সবাই মিলে মিশে একসাথে থাকো। আজকের একটা পবিত্র দিন, সবাই মিলে প্রতিজ্ঞা করো যে আর এসব ঝগড়াঝাটি কুটকাচালি কিচ্ছু করবো না, নিজেরা সুন্দরভাবে একটা সুন্দর সম্পর্ক নিয়ে বাঁচবো। তো এইসব নিয়েই কিন্তু আজকের দিনটা। তো তার সাথে সাথে হচ্ছে মা লক্ষ্মীকে আগমন করা, তো সেই সবগুলো অবশ্যই করতে হবে, তাই না? তো এগুলো করার পর বাড়ি ঘরদোর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইট দিয়ে সাজাও, দীপাবলির আনন্দে মেতে ওঠো, একদম আলো দিয়ে সব পুরো বাড়ির চারপাশ ভর্তি করে দাও। তো আমাদের বাড়িতেও লাইট লাগানো হয়েছে, মানে আমার মেয়ের বাড়িতে, সেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো, যেটা দেখেছি সেটা নিয়ে তো কিছু কথা বলতেই হবে আমাকে, আর আমি দেখবো অথচ বলবো না, তা কি করে হয় বলো, তাই না? তো চলো, প্রথমেই দেখলাম লিসান দুটো একদম যন্ত্র, দুটো যন্ত্র মহিলা, বাপ রে বাপ, একদিকে মারিয়াম একদিকে সোনামা। হ্যাঁ, আর দুটো বড় বড় এইরকম বড় বড় গামলার মধ্যে টইটুম্বুর জল, সামনে পুকুর, ওরে বাপরে বাপ, তার কতগুলো সিঁড়ির ধাপ নামলেই হচ্ছে পুকুর। উফ, আমি তো প্রচণ্ড ভয় পাই। তো যাই হোক, সেই টইটুম্বুর জলের মধ্যে চান করবে কারা? আমাদের দুজন মহামান্য লেডি, কে না মারিয়াম আর সোনামা। বাপরে বাপ। আচ্ছা, চান করতে তারা খুব আনন্দ, খুব খুশি। তো বসে পড়লো হচ্ছে গামলার মধ্যে। গামলায় বসার পর শুরু হলো আসল যুদ্ধ। একবার এর থেকে এ জল নিয়ে নেয়, একবার ওর থেকে ও জল নিয়ে নেয়। তবে হ্যাঁ, সোনামা কিন্তু চান করেছে, বাবা সোনামা দারুণ চান করেছে, এটা কিন্তু বলতে হবে। সেই তুলনায় মারিয়াম কিন্তু চান করেছে কম, মানে মাথায় জল ঢেলেছে কম। ও শুধু জল এর থেকে ও মানে সোনামার থেকে কি করে এইদিকে নিয়ে নেওয়া যায়, বা ওর গামলা সম্পূর্ণভাবে পরিপূর্ণ রেখেছে সব সময়। কিন্তু মারিয়াম সোনামা কিন্তু ওর থেকে নিলেও চানটা করেছে খুব ভালো করে, মাথায় হুড়ুর করে জল ঢেলে মাথায় এরম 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 করে নাড়িয়েছে। চুলে কিন্তু ঝুটকি বাঁধা, সে চুল যে রোহন বেঁধে দিয়েছে এইখানে, রোহন বা রোহনের দিদি হোক বা যে দিদি গেছে বাড়িতে, কেউ তো চুলটা বেঁধে দিয়েছে ওর।
ঝাঁকড়া ঝাঁকড়া কোকড়ানো চুল ও বেঁধে না দিলে খুব মুশকিল। তো সেই চুল ওর ঝুটকি বাঁধা মাথায় জলের মধ্যে স্নান করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। একবার এর থেকে এ জল নিয়ে নিচ্ছে, একবার ওর থেকে ও জল নিয়ে নিচ্ছে। আমার এত ভালো লেগেছে না আজকের ভিডিওটা, সত্যি খুব ভালো লেগেছে। তো তারপরে শুরু হলো শ্যাম্পু দেওয়া। বাবা রে বাবা, সে শ্যাম্পু দেওয়া, কি শ্যাম্পু! তো লিসান পারেও, সত্যি বলছি, লিসানের ধৈর্য আছে, খুব ধৈর্য আছে। দুটো বাচ্চাকে এত সুন্দর করে কন্ট্রোল করে, মানে বলার মতো না, সত্যি বলছি, খুব সুন্দর করে ও কন্ট্রোল করে, দুজনকেই সমানভাবে কিন্তু মানে দেখে ও। তো যাই হোক, সোনামা কিন্তু ওর থেকে জল নিয়ে নিচ্ছে, আর ও ওকে বালতি দিয়ে, এই বাটি দিয়ে চান করছে, আর এ নিয়েছে হচ্ছে একটা মগ, আর সেই মগে করে একবার জল তুলে দিচ্ছে ওর থেকে, ও বাটি করে জল তুলে নিচ্ছে। এই জায়গাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে যখন কেউ কারোরটা পাচ্ছে না, তো মগের বাড়ি আর এ বাটির বাড়ি ধুমাধুম ধুমাধুম দিয়ে যাচ্ছে। যদিও খুব একটা লাগছে না ওদের, কিন্তু তবুও মারিয়াম যখন পাচ্ছে না, এই সোনামা যখন পাচ্ছে না, তখন দেখাচ্ছে যে ও মারছে ওকে আর কি। আমার খুব এনজয় করেছি আজকের ভিডিওটা, সত্যি বলছি। তো তারপরে হঠাৎ করে শ্যাম্পু দেবো, শ্যাম্পু, ওরে বাবা কি আনন্দ শ্যাম্পু শুনে। আমি তো ছোটোবেলায় ভীষণ ভয় পেতাম শ্যাম্পুকে, বিশ্বাস করো, ওই চোখ জ্বালা করবে, ওই জন্য শ্যাম্পু বা সাবানের কথা শুনলে আমি কিন্তু প্রচণ্ড কাঁদতাম, প্রচুর কাঁদতাম। এটা আমি মাদের মুখে শুনেছি, মা বাবার মুখে পড়ে, যে যদি বলতাম আয় একটু চুলে শ্যাম্পু দিয়ে দে, আমার তো বড় বড় চুল ছিল, বরাবরই আমার খুব চুল ছিল মাথায়। তো অনেক ইয়ে অবধি, ক্লাস অবধি আমার বাবা চুল কেটে দিয়েছে বলেছি তোমাদের, ন্যাড়া করে দিত। মারিয়ামের ন্যাড়া হওয়ার সময় বলেছিলাম যে আমার বাবা প্রচুর, ক্লাস 4-5 অবধি ন্যাড়া হয়েছে আমি, এটা আমার মনে আছে। তো তারপরে আর চুল ছোট করে কেটে দিত, এত বেড়ে যেত না, ছোট ছোট করে, কারণ আমি তো কন্ট্রোল করতে পারতাম না, না। তারপর নিজে নিজে শ্যাম্পু দিতে পারতাম না, সাবান দিতে পারতাম না, ওই জন্য ছোট করে কেটে দিত। তারপর ক্লাস 8-এর পর থেকে আমি আর চুল কাটতে চাইতাম না, তখন তো আমার একটু জ্ঞান বুদ্ধি হয়ে গেছে, তাই না, তখন আর আমি চুল কাটতে চাইতাম না, তা আরও বড় বড় চুল হয়ে যায়। তো যাই হোক, এইবার শ্যাম্পুর নাম শুনলে আমি বহুত কাঁদতাম, চোখের জল জ্বালা করবে ওই জন্য। কিন্তু এরা দেখলাম মারাত্মক খুশি হয়েছে শ্যাম্পু দেবে বলে। তো দাও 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 শ্যাম্পু দাও শ্যাম্পু দাও করে দুজনে মিলে খুব আনন্দ, হাতে দাও হাতে দাও। মারিয়াম তো হাতে নিয়ে নিজেই মাথায় টাকে মেখে নিল, দিয়ে টাক মাথায় এরম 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 করে করে শ্যাম্পু দিচ্ছে। আমি যে কি খুশি হয়েছি না ওদের দেখে, তোমাদের কি বলবো। তারপরেই মারিয়ামের চুলের ঝুটকেই তো খোলেনি, মারিয়ামের মাথায় তো গার্ডার দেওয়া, তো সেই গার্ডার খুললো তোমার লিসান, ভালো করে খুলে বললো মাথায় জল দাও, এরম করে জল দিয়ে নিল। তারপর লিসান একটু জল টল দিয়ে ভালো করে শ্যাম্পু করে দিল। শ্যাম্পু না করলে হয় চুলটায় জট পড়ে যায় না, আর কোঁচকানো চুল তো ময়লা জমে, ঘাম টাম এসবের থেকে মাথায় র্যাশ হয়। তো ভালো করে শ্যাম্পু ট্যাম্পু গরমকালে বাচ্চাদের দিয়ে দেওয়া উচিত, বড়দেরও অবশ্যই, বড়দেরও। এই যে আমি কালকে শ্যাম্পু দিয়ে এসেছি চুলে। তো যাই হোক, শ্যাম্পু সাবানটা দিয়ে, সাবান না শ্যাম্পু দিয়ে স্নান টান করিয়ে দিল। তারপরে রোহন তো, এই রোহন বলছি, লিসান তো উঠতে বলছে না, উঠবে না, ওই জলেই ওরা স্নান করে নিচ্ছে। তারপর আবার ওর জল পাল্টে আবার পুকুর থেকে গামলা ভর্তি করে জল এনে দিয়েছে, যদিও সেটা দেখায়নি, কিন্তু বোঝাই যাচ্ছে পুকুরেরই জল। তো গামলা ভর্তি করে দুজনকে দুটো জল দিয়েছে, তারা আবার সেই জলের মধ্যে বসেই চান করেই যাচ্ছে, চান করেই যাচ্ছে। মারিয়াম জল নিয়ে খেলেছে বেশি, চান করেছে কম, মানে মাথায় ঢেলেছে কম। সোনামা এন্তাসে চান করেছে। আর সেই চান করার ফলটা কি হয়েছে, যেই মাথা মুচিয়ে জামাটা পরিয়ে দিয়েছে, ফ্যাচ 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 করে হাঁচা শুরু হয়ে গেছে। দেখেছো তো? এই জন্যই বলি যে একটু কম কম করো সব কিছু। কত চান করেছে বলো তো ওরা, এক তো জলের মধ্যে বসে পড়েছে, তার উপরে হচ্ছে সমানে জল ঢেলেই গেছে, ঢেলেই গেছে, ঢেলেই গেছে। তো ভিডিওটা দেখেছি আমরা 10-15 মিনিটের, কিন্তু চান করেছে ওরা হয়তো 1 ঘন্টা ধরে। ভিডিওটা শ্যুট করেই তো আর উঠিয়ে দেয়নি, নামিয়ে দেয়নি, ভিডিওটা শ্যুট করতেও অনেক টাইম লেগেছে, তারপরেও ওদের ওঠাতে নামাতেও অনেকটা টাইম লেগেছে। সেই সব কিছু তার ভেতরে দেখানো যায় না। তো বেশ ভালো টাইম ধরেই কিন্তু স্নান ওরা করেছে, রোদ্দুর তার উপরে। তো যাই হোক, পুকুরের থেকে যখন সোনামা নেমে যাচ্ছিল, বিশ্বাস করো আমার বুকটা না ধরাস ধরাস করছিল, যদি পিছলে পড়ে, যদি পিছলে যায়, যদি পিছলে যায়। ঠাকুরকে ডাকছিলাম আমি। আমি কিন্তু এরকমই করি জানো তো, যখন কোনো মানে এমন কিছু একটা দেখি তখন আমি ঠাকুরকে ডাকতে, ঠাকুর যেন না হয়, ঠাকুর যেন ওটা না হয়, ঠাকুর যেন এটা না হয়, করতে করতে থাকি। ও দেখি টপ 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 টপ। আসলে কি বলতো, গ্রামের ছেলেমেয়েরা একটু ডেসপারেট হয়, তারা সব কিছুর সাথে বেশ সুন্দর করে মানিয়ে নাটিয়ে নিয়ে বড় হয়। আমাদের ছেলেমেয়েরা একদম মানে কেমন যেন একটা তৈরি হয়, বুঝেছো, আতুপুতু তৈরি হয়। আসলে পুকুর পায় না, মাঠঘাট পায় না, ওই রকমভাবে খেলাধুলো করতে পারে না, ওই রকম জলে ঝাপাঝাপি এই সেই আমাদের ছেলেমেয়েরা করতেই পারে না। তো সেখান থেকে তারা এইসবে ভয় পায়, তার জন্য আমিও ভয় পাই। আমিও তো করিনি এরকম, আমি দেখেছি হয়তো মাঠঘাট পুকুর নদী নালা, কিন্তু আমাদের ছেলেমেয়েরা, আমাদের নাতি নাতনিরা তো আরোই, তারা তো কন্টিনিউ বাইরে শুধু ফ্ল্যাট ফ্ল্যাট আর ফ্ল্যাট, আমাদের এখানে আকাশ দেখতে পাবে কম, এমন অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই জন্য আমাদের ছেলেমেয়েরা তৈরি হয় একভাবে, আর গ্রামের ছেলেমেয়েরা তৈরি হয় একভাবে। গ্রামের ছেলেমেয়েরা অনেক শক্ত মজবুত তৈরি হয়, কারণ তারা একদম প্রপার জিনিসটার সাথেই কিন্তু বড় হয়। এই দেখো কিছুক্ষণের মধ্যেই হাঁচি হুঁচি তো হলো, তারপরে আমরা খাবো, আমরা সুপুরিকে দেখে আমরা ভেবে নিয়েছে। তো যাই হোক, আমরা খাবো আমরা খাবো করছে। তখন লিসান ওকে বোঝালো যে এটা আমরা নয়, এটা হচ্ছে সুপুরি। বুঝলো তা সুপুরি গাছে সে উঠবে, বুঝেছো।
তো সেই সুপুরি গাছে ওঠার অনেক চেষ্টা চরিত্র করলো। তারপরে যখন লিসান বলেছে চলো ভাত খাবে, চলো ভাত খাবে, ব্যাস ভাত খাবার নাম শুনে আমাদের সোনামা হ্যাঁ দৌড়েছে, একদম দৌড়, ঘরের মধ্যে একদম দৌড়। আমার খুব ভালো লেগেছে ভিডিওটা, বিশ্বাস করো। শুধু একটা জায়গা ভয় লাগছিল, সেটা হচ্ছে সোনামার ওই সিঁড়ি দিয়ে নেমে যাওয়াটা আমার খুব ভয় লাগছিল। আর দুটো সিঁড়ি নামলেই জল, ওরে বাবারে বাবা। আর তার মধ্যে দেখো জল যেখানে থাকবে সেখানে একটু পেছল থাকবে না তা তো হয়, স্লিপ থাকবে না, স্লিপারি জায়গাটা হবে না, এটা তো হয় না, তাই না? একটু শ্যাওলা জমবেই, একটু মানে জায়গাটা একটু পিছল পিছল থাকবেই। তো সেটা দেখে না আমার খুব ভয় লাগছিল যখন ও সিঁড়িটা দিয়ে তত্তর তত্তর করে নেমে যাচ্ছিল, খুব ভয় লাগছিল। আর লিসান পেছন থেকে সমানে চেঁচাচ্ছে, এই নেমো না, নেমো না, নেমো না সোনামা, নেমো না সোনামা, যেও না। সোনামা কার কথা শোনে, সোনামা তত্তরিয়ে নেমে যাচ্ছে না, মারিয়াম কিন্তু নামেনি। তো যাই হোক, সোনামাকে যখন জল থেকে উঠিয়ে চুল টুল আঁচড়ে, মানে চুল টুল মুছে টুছে দিয়ে জামা পরিয়েছে, যেখানে সোনামা ফ্যাচ ফ্যাচ করে হাঁটছে, সেখানে কিন্তু সোনামাকে খুব সুন্দর লাগছিল, তাই না? কোচকানো কোচকানো চুলে এইটুকু একটা মুখ, এত মিষ্টি ওর মুখটা, মনটা জুড়িয়ে যায়, সত্যি বলছি। এত ভালো লাগছিল চুলটা, কোচকানো চুলের মধ্যে মুখটা আমার কিন্তু খুব ভালো লাগছিল। যাই হোক, দেখো সব সময় আমি তোমাদেরকে বাজে বলবো না তা বলবো না লিসান, দুঃখ পাবে না কখনো আমার কথায়। আমি তোমাদের সবসময় ভালোর জন্যই বলবো, যতটা আমার মনে হবে। তাই বলে যদি তোমাদের মানার ইচ্ছা হলে মানবে। তো আমার ওটাই ভয় লাগছিল সিঁড়ি দিয়ে নামাটা, ব্যাস আর কিছু না। এবার জল থেকে উঠতে বাচ্চারা চায় না, আমার নাতনিও চায় না, আমাদের মিমিও জল থেকে উঠতে চায় না। ও জল বালতি করে, বালতিতে জল খোলা, কল খোলা থাকে, আর ও বসে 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 ঢালতেই থাকে, ঢালতেই থাকে। যদিও আমি সামনে থাকি, বেশিক্ষণ আমি চান করতে দিই না, একদম না। ওর মর্জি মতন খানিকটা করে নেয়, তারপরেই আমি ঢুকে পড়ি, ব্যাস। চলো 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 বেরো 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 বলে কলটা বন্ধ করে দিই। কল বন্ধ করে বলে আর জল পুড়িয়ে গেছে, জল নেই, জল না পড়লে আর তুমি চান করতে পারবে না। ওই গোটা বালতিটার জলটা ও স্নান করে নেয়। তো যাই হোক, এখন গরমকাল, স্নান করলে কোনো ক্ষতি নেই সেরকম। তারপরে জল থেকে বার করে নিয়ে আসি আমি, এনে মুছিয়ে টুছিয়ে জামা কাপড় পরিয়ে দিই, তার আর কিছু বলে না। ওর চানটাও পুরোটা করে নেয়, ওই এক বালতি জলটাই, তার বেশি জল নো, কল বন্ধ করে দিই। তো জল ভরে গেল মানেই আমি কল বন্ধ করে দেবো, আর জল পড়বে না। তো সব সময় আমি খারাপ কথা বলবো না। তো আজকে ভিডিওটা সত্যিই ভালো লেগেছে, ভালো থাকো, এরকমভাবেই সুন্দর সুন্দর ভিডিও দাও আমাদের সামনে। আর দুটো বাচ্চাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর আমার দর্শকদেরকে অনেক ভালোবাসা জানালাম। হ্যাপি দিওয়ালি, হ্যাপি ধনতেরাস, সবাই খুব ভালো কাটাও, খুব মঙ্গল করুক ঠাকুর তোমাদের। লিসান, রোহন, তোমাদের অনেক অনেক বড় হও তোমরা, ঠাকুর তোমাদের ভালো করুক, তোমরা অনেক উন্নতি করো, তোমাদের দুটো সন্তান খুব বড় হোক, এটাই আমি সব সময় আশীর্বাদ করব। তো চলো ভিডিওটা আর বড় করব না আজকে, ছোট্ট ভিডিও সুন্দর করে তোমাদের সামনে এনেছে লিসান। তো লিসানকে অনেক ধন্যবাদ একটা সুন্দর ভিডিও আমাদের সামনে দেওয়ার। তো চলো টাটা।